তিতাসে উদয়ন তরুণ সংঘের সহযোগিতায় ঘর পেল এক পরিবার। আলমগীর হোসেনের ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন Titas online টিভিতে।
আজকে আমরা চলে এসেছি নারায়ণদা ইউনিয়নের নারায়ণদা দক্ষিণ নারায়ণদাতে। তো আমরা উদয়ন তরুণ সংঘের পক্ষ থেকে হচ্ছে যে আমরা জানি অতীতে এই ভিডিওতে দেখেছি যে আমাদের বাদশাহ ভাই আর নারায়ণদা গ্রামের সন্তান, উনি হচ্ছে তেরপাল দিয়ে হচ্ছে বসবাস করতেছে নদীর পাড়ে। নদী হচ্ছে গিয়ে ওনার বাড়ি ঘর সব কিছু নিয়ে গিয়েছে। তো উদয়ন তরুণ সংঘের পক্ষ থেকে হচ্ছে আমরা এই ওনাকে একটা ঘর দিব আশ্বাস দিয়েছি, আলহামদুলিল্লাহ একটা ঘর দিয়েছি। তো আজকে ঘরটা সাংগঠনিকভাবে ওনাকে বুঝিয়ে দিচ্ছি। তো
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, বশির ভাই যে উপকার করছে আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
যে দোয়া করবেন আপনি সবাই জন্য।
জি আলহামদুলিল্লাহ।
তিতাসের উদয়ন তরুণ সংঘের সহযোগিতায় ঘর পেল নদী ভাঙনের শিকার একটি পরিবার। আজ চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি শুক্রবার তিতাস উপজেলার নারান্দিয়া ইউনিয়নের দক্ষিণ নারান্দিয়া গ্রামের নদীর পশ্চিম পাড়ে বাদশা মিয়ার পরিবারকে একটি নতুন ঘর নির্মাণ করে এর চাবি তুলে দেন উদয়ন তরুণ সংঘ। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কবি, কলামিস্ট এবং সংগঠক আলী আশরাফ খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাগরণ সদিচ্ছা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সাজ্জাদ হোসেন সজীব, বিশিষ্ট সমাজসেবী ও সংগঠক মোহাম্মদ সবির হোসেন, কন্টেন্ট ক্রিয়েটার ইব্রাহিম খলিল, মোহাম্মদ সুমন আহমেদ, ঘর নির্মাণের জন্য জায়গাদাতা সমাজসেবী তোতামিয়া, সাংবাদিক এ এস ডিউক, মোহাম্মদ আলমগীর হোসেন ও আব্দুল আজিজ। নদী ভাঙনের কবলে পড়ে ঘর বাড়ি সবকিছু হারিয়ে দীর্ঘ পাঁচ মাস ত্রিপল ও পলিথিনের ছাপড়ার নিচে এ বাড়ি থেকে ও বাড়িতে বসবাস করে আসছিল বাদশা মিয়ার পরিবার। আর এই সংবাদ পেয়ে উদয়ন তরুণ সংঘের সদস্যরা একটি মানবিক সহযোগিতায় এগিয়ে আসে। প্রায় এক লক্ষ টাকা খরচ করে এই ঘরটি নির্মাণ করে দেয় সামাজিক উন্নয়নমূলক এই উদয়ন তরুণ সংঘ। যদিও তারা গ্রামভিত্তিক অর্থাৎ তিতাস উপজেলার নয়াকান্দি গ্রামে এই সংগঠনটি নেশা ছেড়ে কলম ধরি মাদক মুক্ত সমাজ গড়ি এই স্লোগানটিকে বুকে ধারণ করে নানামুখী কর্মকাণ্ড শুরু করে। কিন্তু এই অমানবিক সংবাদ পেয়ে এই সংগঠনের প্রতিষ্ঠাতা বশির আহমেদ, নাজমুল হোসেন, মোহাম্মদ সিফাত মোহাম্মদ, আরিফ মোহাম্মদ, রমজান, মোহাম্মদ হাসান ও এইচ আর হৃদয় তাদেরকে একটি ঘর করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। আজকে তারা উপস্থিত থেকে মেহমানদের মাধ্যমে ঘরের চাবি বাদশা মিয়াকে উপহার হিসেবে প্রদান করেন। এ সময় প্রধান অতিথি বলেন, আমরা যে যতটুকুই আয় রোজগার করি না কেন আমাদের উচিত কম করে হলেও এর পঁচিশ পার্সেন্ট সমাজের কল্যাণ অর্থাৎ অসহায় মানুষদের পেছনে ব্যয় করা।
তো আমি পরিশেষে একটা কথা বলতে পারি যে আজকে আমাদের মধ্যে সম্মানিত সবির ভাই, আমি কোনো দলীয় পরিচয় না, He is honest person. হ্যাঁ, আমি এতটুকু জানি সে অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ, সমাজসেবক। যে আমাদের আরেক ভাই, উনি অনেক ভালো মানুষ, উনি সমাজসেবক। এবং যারা আছে সবাই আমরা স্বেচ্ছাসেবী, এটি আমাদের বড় পরিচয়, এর চেয়ে আর বড় কোনো পরিচয় নেই। আমরা স্বেচ্ছাসেবী, আমরা স্রষ্টার সন্তুষ্টির জন্যই কাজ করি। দুই টাকা পারি, পাঁচ টাকা পারি, দশ টাকা পারি, সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টির জন্য করি। আর সবচেয়ে বড় কথা, কেউ কেউ বলে থাকেন যে প্রকাশ কেন করেন? আরে ভাই, প্রকাশ করার অর্থ হলো এটা, দলিল ভাই একটা কাজ করলো, এটা দেখা দেখে আরেকজন ইন্সপায়ার হয় যে আরে ভাই এই কাজটা করছে আমি করি, এই জন্যই প্রকাশ করা, আর অন্য কিছু না, অন্যদেরকে উৎসাহিত করার জন্য। এছাড়া আমাদের অন্য কোনো চিন্তা চেতনা নাই মাথায়। তো সুতরাং এতটুকুই কথা থাকলো। তোতা মিয়া ভাইকে আমরা আজকে ঘরের চাবি বুঝিয়ে দিব, ভাই থাকবে, সুন্দরভাবে দিন যাপন করবে। পরবর্তীতে কোনো সমস্যা হলে বা কোনো প্রয়োজন হলে আমাদেরকে জানাবে, আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর
অন্যান্য বক্তাগণ বলেন, আমরা যদি সম্মিলিতভাবে অসহায় পরিবারগুলোর দিকে তাকাই তাহলে দেশের কোনো জায়গায় অভাবগ্রস্ত মানুষ থাকবে না ইনশাআল্লাহ।